কিস্তিতে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স।
এটা ব্যাংক লোন করা 2018 মডেলের প্রিমিও এফএক্স প্যাকেজের 10.5 লাখ টাকা লাগবে এটা ক্যাশ। ভিতরে দেখো কত ফ্রেশ কন্ডিশন আছে।
এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ওয়াও।
ব্যাংকে ডাউন পেমেন্ট দেবেন 9 লাখ।
ডাউন পেমেন্ট কত?
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
কিস্তি কিস্তি কিস্তি। অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই কিস্তির গাড়ি দেখান। কিস্তিতে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স। নতুন গাড়ি এবং নাম্বার করা গাড়ি ব্যাংক লোনে কিস্তিতে নিতে পারবেন। আর আমার সামনে আছে বাদল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা আজকে পুরাতন তিনটি গাড়ি দেখাবো, এটা ক্যাশ টাকা।
জি, কেয়ার 42।
আর নাম্বার করা একটা গাড়ি আছে, এটা ব্যাংক লোন।
হ্যাঁ, ব্যাংক লোন।
আর সামনে আরেকটি গাড়ি আছে, এটা নতুন গাড়ি, ব্যাংক লোন করে দিবেন,
এটা টয়োটা এক্সিও 2000।
এটা করে দিবেন।
হ্যাঁ, টয়োটা লোন করে দেবো আমরা।
আপনাদের কিস্তির সিস্টেমটা বলেন বাদল ভাই।
আমাদের কিস্তি সিস্টেম হচ্ছিল আপনাকে আমরা ব্যাংকের মাধ্যমে আপনাকে লোন করে দেবো, আর হচ্ছিল আর বাকি কাগজপত্রগুলো আপনি দেবেন, আপনাকে সার্বিক সহযোগিতা আমরা করে দেবো। আর বিস্তারিত জানতে হলে আপনি সরজমিনের শোরুমে আসেন, আলোচনা সাপেক্ষে আপনাকে
এবং ব্যাংক দিবে 70%, আর যে গাড়ি নিবে উনি দিবে 30% ডাউন পেমেন্ট।
30%। আর কোনো কোনো ক্ষেত্রে যদি প্রোফাইল ভালো হয় তাহলে আমরা 80% 90% লোন করা দিতে পারবো।
আর পেপারস কি কি লাগবে?
পেপার লাগবে আপনার, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এনআইডি লাগবে, টিন লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, এইগুলি।
সর্বপ্রথম আমরা কেয়ার 42 নোয়া দেওয়া শুরু করি।
কেয়ার 42 এটা আপনার 2000 ক্যাশ টাকা নিতে হবে, কোনো কিস্তি নাই,
এই গাড়িটা হলো ক্যাশ টাকার, কোনো কিস্তি না। কেউ কিস্তির জন্য ফোন দিবে না, ক্যাশ টাকা গাড়ি বিক্রি।
ক্যাশ টাকা নিতে হবে। কেয়ার 42 গাড়ি এটা 10.5 লাখ টাকা লাগবে।
এটা বলেন ডিটেলস। এটা মডেল রেজিস্ট্রেশনটা বলেন।
মডেল 2000, এটা মডেল 2000 হচ্ছিল 5-এর, 12 রেজিস্ট্রেশন,
সিএনজি করা,
সিএনজি করা।
সিএনজি করা, সিএনজি করা।
হ্যাঁ, গাড়ির ভিতরে দেখেন
এবং বাম পাশের লাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল, 53 সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল তো ভাই।
অরিজিনাল। হ্যাঁ,
চাকাগুলো একেবারে নতুন।
অ্যালোরিমে দেখেন, ভিতরে দেখো কত ফ্রেশ কন্ডিশন আছে।
এবং ভিতরে কন্ডিশনটা দেখেন, ওয়াও। 7 সিটের গাড়ি, 5 ডোর সিঙ্গেল এসি এবং নিচা ফ্লোর
এটা হলো আপনার 3, 6, 8 জন লোক চড়তে পারবে একদম অনায়াসে,
হাই রুফ, আর এটা নিচা ফ্লোর হাই রুফ।
এবং সিএনজি করা আছে। আপনি দেখেন,
আচ্ছা, এবং 90 লিটার সিএনজি, সিলিংটা অসাধারণ নামান, এবং 4 স্টারের গাড়ি। আচ্ছা, আমরা একটু বাম পাশে দেখি,
হ্যাঁ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি।
চাকার কন্ডিশন নতুন।
আপনার চাকাগুলো দেখেন, এখন চাকাগুলো একদম মনে হয় 2-3 বছরের এই চাকাগুলো কিচ্ছু হবে না, একদম ফ্রেশ।
আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন হাই রুফ, নিচা ফ্লোর, সিটগুলি অসাধারণ।
আপনি র্যাম র্যাম রাফ ইউজ করতে পারবে এই গাড়িগুলোতে।
যে ট্রাক্টর থেকে তেতুলিয়া যাবে, গাড়ি দাঁড়াবে না। কি ভাই?
আপনারা তো দর্শক সবাই জানেন যে কেয়ারফোর্টি সম্পর্কে বলা লাগবে না, কেয়ারফোর্টি কত শক্ত গাড়ি এবং কত রাফ ইউজ করার জন্য কত ভালো গাড়ি।
জি, এটা প্রাইসটা বলেন ভাই,
এটা 10.5 লাখ টাকা পর লাগবে, এটা ক্যাশ, ফুল ক্যাশ।
ফিক্স না আস্কিং প্রাইস?
আসলে আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে।
আচ্ছা, তারপর আমরা ব্যাঙ্গালোরের নতুন গাড়ি দেখাবো, Toyota Axio hybrid,
Toyota Axio hybrid 2000 হচ্ছিল 19 মডেলের, পুশ স্টার্ট, 19 মডেলের,
19 মডেলের সামনে থাকবে, 2019 মডেল।
2019 মডেল পুশ স্টার্ট।
আপনাদের ব্যাংক লোনের সিস্টেমটা বলেন,
ব্যাংক লোনের সিস্টেম আছে আপনাকে।
গাড়ির দাম কত
গাড়ির দাম পড়বে এটা যদি নেয় 25-50 ক্যাশ টাকা।
ক্যাশ টাকায়, আর ব্যাংকের মাধ্যমে নিলে ডাউন পেমেন্ট কত?
ব্যাংকে ডাউন পেমেন্ট দেবেন 9 লাখ, আর এর ভিতরে রেজিস্ট্রেশন ফি, ব্যাংক প্রসেসিং আদার্স 12 লাখ ব্যাংক কিস্তি।
এটা আদার্স মিলে 3 লাখ, এ 12 লাখ, বাকিটা ব্যাংক কিস্তি। এবং বিস্তারিত আলাপ করতে হবে আপনাদের সাথে।
হ্যাঁ, আসলে শোরুমে আসলে সাক্ষাতে কথা বলা যাবে।
এটা কত? 19-এর মডেল,
19-এর মডেল পুশ স্টার্ট,
প্রজেকশন লাইট, এদিকে আহেন, এবং অসাধারণ গাড়ি, সিলভার কালার না,
গাড়ি দেখায় সিলভার কালার,
চাকাগুলি একেবারে নতুন, এবং গাড়িটা হাইব্রিড।
hybrid push start.
আচ্ছা, ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, এবং push start, push control starting, AC touch. নতুন গাড়ি দেখানোর মতো কিছু নাই। তারপর আমরা
তারপর দেখাচ্ছি এগুলো ফ্রেশ, অলমোস্ট ফ্রেশ গাড়ি,
অলমোস্ট ফ্রেশ 100%। এবং ব্যাকলাইট গুলি বাদল ভাই,
40,500 কিলোমিটার চলা গাড়ি এটা।
আচ্ছা ব্যাকলাইট গুলি
ব্যাকলাইটটা দেখেন।
অসাধারণ, এলইডি লাইট না, 4 স্টারের গাড়ি,
জি,
এবং বাম পাশের লাইট এলইডি। এবং ভিতরটা আমি দেখা দিচ্ছি,
এখানে আপনার দাম আছে, আছে, লিভার সব আছে আপনার।
স্পিয়ার চাকা, আচ্ছা আটকান, এবং চারের টায়ার নতুন, অরিজিনাল, যা কিছু আছে একেবারে আনটাচ, জাপান থেকে যেভাবে আনা হয়েছে ওইভাবেই, এখনো ধোয়া পোছা হয় নাই না।
জি না, এটা ধোয়া পচা হয় না।
আচ্ছা, তারপর আমরা ওই যে
এটা গাড়ি কেনার সময় আমরা পুরো ডেলিভারির সময় wash, polish, Mobil filter, AC filter সবগুলো আমরা ফ্রি দিয়ে দেবো।
তারপরে ব্যাংক লোন করা গাড়ি,
এটা 2000, এটা ব্যাংক লোন করা 2018 মডেলের প্রিমিয়াম এফএক্স প্যাকেজের
এটা মডেল রেজিস্ট্রেশনটা বলেন,
মডেল হচ্ছে 2018, 21-এ রেজিস্ট্রেশন, 21শে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন।
এটা কি অকটেন ড্রাইভের গাড়ি?
হ্যাঁ, অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, ক্যাশ টাকা কত দিতে হবে আপনাকে?
ক্যাশ টাকা দিতে হবে এটা আপনার 24,50,000, আমরা 25 লাখ চাচ্ছি, 24,50,000 বিক্রি করব।
মানে ডাউন পেমেন্ট দিতে হবে 25 লাখ 50,
ডাউন পেমেন্ট 25,50,000, আর বাকিটা কিস্তি।
বাকিটা কিস্তি। কিস্তি মাসে কত?
কিস্তি মাসে 41,500।
41,500।
জি জি,
কিস্তি বাকি আছে কয়টা?
32টা কিস্তি বাকি আছে।
32টা কিস্তি বাকি,
জি, আর 28টা কিস্তি দেওয়া আছে।
28টা কিস্তি দেওয়া আছে।
জি, আর বিস্তারিত আসলে আলোচনা সাপেক্ষে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, এবং লাইটগুলি প্রজেকশন লাইট একটু দেখান।
জি, সিট পাওয়ার আছে আপনার, আসেন।
47 সিরিয়ালের গাড়ি।
47 সিরিয়ালের গাড়ি।
ভাই এদিকে আহেন, গাড়িটা দেখাইবেন, ক্যামেরা যেদিকে যাবে ওইদিকে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে আপনার, দেখেন
আচ্ছা, ভিতরে ড্যাশবোর্ডটা black, push start, cruise control, starting, AC touch, seat cover গুলি দামি সিট কভার লাগানো,
এপিএক্স প্যাকেজের গাড়ি,
এপিএক্স প্যাকেজ মানে সর্বোচ্চ হাই গ্রেডের,
চাকাও ফ্রেশ অলমোস্ট, আপনি দেখেন গাড়ির তেলের গাড়ি।
চাকাগুলি নতুন এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ব্যাকগ্রাউন্ডও দেখেন,
ডান পাশের লাইট অরিজিনাল, পরে পরে বাম পাশের লাইট অরিজিনাল, 4 স্টারের গাড়ি।
গ্লাস অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
এবং এই যে ভিতরে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কোনো সিএনজি অথবা গ্যাস করা নাই এবং অরিজিনাল স্পেয়ার চাকাটা নতুন এবং চারটা টায়ার নতুন, ভিতরে বিস্কিট সিট কভার, ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন অসাধারণ এবং টায়ার কন্ডিশন গুড।
ওই যে চাকা দেখেন,
ভাই
এই গাড়ি আপনি ডাউন পেমেন্ট দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে যেতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। আপনি শুধু ডাউন পেমেন্ট টাকা দেবেন, গাড়ি আপনি নিয়ে চলে যাবেন, কোনো লাগবে
এটা দাম ওটি
দাম ওইটাই।
ছোট ফ্যামিলির জন্য চমৎকার গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, কোনো কিস্তি না।
ক্যাশ টাকা 2013 সিসির গাড়ি, আপনার হচ্ছে 2003-এর মডেল, 8 রেজিস্ট্রেশন, 8 রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1300,
2003-এর মডেল, 18 রেজিস্ট্রেশন, সিসি কত? 1300 সিসি।
1300, অকটেন ড্রাইভের গাড়ি।
এটা অকটেন ড্রাইভের গাড়ি। আচ্ছা লাইটগুলি দেখান একটু, লাইটগুলি এইচআইডি লাইট,
আচ্ছা লাইট,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
হ্যাঁ
চাকার কন্ডিশন কি গুড এবং হাফ বডি কিট লাগানো
কাঁচা কন্ডিশন ভালো। হ্যাঁ,
এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড।
এটা তেলে চালিত গাড়ি, কোনো সিএনজি করা লাগবে না, এমনি আপনার তেল কম খায় এই গাড়িতে।
ব্যাকলাইট গুলি কি অবস্থা?
ব্যাকলাইট গুলো অনেক সুন্দর আছে, গাড়িও অনেক সুন্দর গাড়ি আপনার।
ডান পাশে ব্যাকলাইট 12 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট 4 স্টারের গাড়ি। এটা একটু ওঠান।
হ্যাঁ
এবং এই যে দেখেন চমৎকার গাড়ি। বাদল ভাই
হ্যাঁ,
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রাইস আপনার 9.5 লাখ টাকা আপনার প্রাইস।
আছেন প্রাইস কেয়ার 42 দুই দুইটি, আরেকটি আছে।
এটার ডিটেলসটা বলেন ভাই।
এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি, আনটাচ গাড়ি, 7 সিটের গাড়ি, 5 ডোর, সিঙ্গেল এসি, হাই নিচা ফ্লোর, হাই রুফ।
অকটেন ড্রাইভার গাড়ি। জি, এটা আপনি 10.5 লাখ টাকা আপনাকে ক্যাশ টাকা দিতে হবে, এটা কোনো লোন টোন হবে না।
আচ্ছা, দামটা পরে আগে গাড়িটা দেখাই। 53 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন গুড
হ্যাঁ, 53। এটার ভিতর কন্ডিশন দেখেন, অলমোস্ট ফ্রেশ গাড়ি আপনার।
এবং স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, 4 দরজা ম্যানুয়াল, 7 সিটের গাড়ি, সিঙ্গেল এসি, 5 ডোর।
চাইলে এটা 8 জন বসতে পারবে ভাই। এই যে এখানে এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন।
ওই যে বেবি সিট আছে, বুঝছি, 8 জন।
এটা চাইলে প্রায় 9 জন লোক একদম চোখ বুজে বসতে পারবে।
আচ্ছা, এবং ব্যাকলাইট গুলি অসাধারণ, একেবারে ফ্রেশ। এটা প্রাইস কত ভাই?
এটা 10.5 লাখ টাকা।
ওটা একই দাম,
এটা কোনো লোন হবে না, এটা একদম ফুল ক্যাশ টাকা দিয়ে নিতে হবে।
ক্যাশ টাকা। আপনার শোরুমের ঠিকানা বলেন।
শোরুমের ঠিকানা আফতাবনগর, রামপুরা, আফতাবনগর।
নাহিদ ট্রেডার্স, আফতাবনগর
হ্যাঁ, night traders, Aftabnagar, Rampura, East West University একটু সামনে গেলে হাতের ডান সাইডে, সূর্যের হাসি ক্লিনিকের অপোজিটে।
এবং সূর্য আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি।